সংস্কৃতি বাংলার আজকে দেখতে পাচ্ছেন ভোট বাগানে আমার মাইনরিটি সেলের আমার আফরোজ প্রেসিডেন্ট আমাদের ডক্টর বাসিব আখতার থেকে শুরু করে আমার এখানে দেখুন জেলা প্রেসিডেন্ট পর্যন্ত বসে আছে শিমুল ভাই আমার এবং প্রত্যেকে প্রত্যেকে আমার বোন আমার ভাইরা সবাই দাঁড়িয়ে আছে দেখুন এরা এত সুন্দর একটা আজকে ইফতার পার্টির আয়োজন করেছিল যেখানে সাড়ে তিনশো মানুষের ইফতার করার আয়োজন তারা করেছিল এবং এত শান্তিপূর্ণভাবে এত সুন্দরভাবে তারা এটা আয়োজন করলো এটা অত্যন্ত আনন্দের এবং প্রত্যেক বছরই এটা করে বারবার করে কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বারবার বলেন যে ধর্ম যার যার উৎসব সবার এবং সেইটা মেনেই আপনি এখানে আমাদের দেখতে পাবেন আজকে আপনি হিন্দু মুসলিম শিখ সবাইকে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমরা একসাথে ইফতার করলাম তো এটাই তো আমাদের সংস্কৃতি এটাই তো আমাদের ঐতিহ্য বাংলার বলুন ভারতবর্ষের বলুন কিন্তু এখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এমনকি বাংলাতেও দেখছি একটি রাজনৈতিক দল বারবার এই ধর্ম নিয়ে বিভাজন করার চেষ্টা করছে তো সেই বিভাজন আমরা মানছি না বাংলার মানুষ তো মানছেই না সেই জন্যই তারা মামাটি মানুষের সরকারকে তৃতীয়বারের জন্য প্রতিষ্ঠা করেছে এবং ভারতবর্ষেরও মানুষ এখন বুঝতে শিখেছে যে এদের কোনো পলিটিক্যাল এজেন্ডা নেই এদের কোনো উন্নয়ন নেই এরা শুধু ধর্ম নিয়ে ভাষা নিয়ে বর্ণ নিয়ে মানুষের সাথে মানুষের বিভেদ তৈরি করে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে সুতরাং তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে আমাদের প্রতিবাদ চলবে এবং আজকে এখানে ইফতারে সকল আমার সংখ্যালঘু ভাই বোনদের সঙ্গে মিলিত হয়ে কারণ পবিত্র রমজান মাস আপনারা জানেন মানুষ জল না খেয়ে পর্যন্ত এই গরমের মধ্যে তারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই মাছটা তারা পালন করে কারণ আমরা বিশ্বাস করি যে এই উপবাসের মধ্যে সব পাপ ধুয়ে যায় শরীর থেকে সুতরাং পূর্ণা পূর্ণাত্ম হয়ে ওঠে তারা মানে পূর্ণ একটা শক্তি তাদের মধ্যে জাগ্রত হয় সুতরাং সেইটা আমরাও সবাই বিশ্বাস করি সুতরাং যারা করছেন আমাদের এই কঠিন এই উপবাস সেই সকল ভাই বোনদের সঙ্গে আজকে তারা যখন উপবাস ভঙ্গ করলেন আজকে ইফতার করলেন তাদের সঙ্গে এই থাকতে পার আমার অত্যন্ত সৌভাগ্যের এবং আমি বলি ওপরে যিনিই থাকুন ঈশ্বর থাকুন আল্লাহ থাকুন তিনি তো আমাদের কোনো দেননি তো কোন আমরা সবাই এক থাকবো আমরা নিজেদের প্রয়োজনও পাশে দাঁড়াবো আমরা সকল উৎসবে আনন্দটাও করব আমরা একসাথে সুতরাং কোনো বিভাজন আমরা মানছি না কোনো বিভাজন আমরা করতে দেবো তবে চলবে না পশ্চিমবঙ্গে একটাই নাম মমতা ব্যানার্জি আমি আপনাকে বলে দিচ্ছি যে এই বিভাজনে রাজনীতি করে তারা নিজেদের দল ধরে রাখতে পারছে না তাদের নিজেদের রাখতে পারছে না কালকে তাদের একজন বিধায়ক জয়েন করেছে এবং আগামী দিনে হয়তো আরও অনেকেই চেষ্টা করবেন জয়েন করার জন্যে তো সুতরাং যারা নিজেদের ঘর ধরে রাখতে পারছে না তারা কোনোদিন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে এবং একটা কথা বলি মানুষের জন্য যারা কাজ করে মানুষের পছন্দের তালিকায় তারাই থাকে মানুষের সমর্থন এবং ভালোবাসায় তারাই থাকে ক্ষমতায় যেভাবে তৃণমূল কংগ্রেস আছে মাননীয় মমতা ব্যানার্জির যে জনমুখী প্রকল্প মানুষের জন্য করেছেন এবং এই বিজেপি আপনি বলুন তো এতজন তো এমএলএ এমপি ওরা পেল বাংলায় আপনি বলুন একটা এমএলএ একটা এমপি বাংলার উন্নয়নের জন্য বাংলার মানুষের সাথে একটা কাজ করেছে একটাও কাজ করেনি বরং আমাদের একশো দিনের কাজের টাকা যেন না দেওয়া হয় আমাদের আবাস থেকে রাস্তা থেকে কাজের টাকা যেন আটকানো হয় তার জন্য দিল্লিতে গিয়ে দরবার করছে তো সুতরাং যারা বাংলা বিরোধী বাংলার স্বার্থ বিরোধী তারা কোনো বাংলায় তারা ক্ষমতায় আসবে না সুতরাং তাদের সেই স্বপ্ন ওই অধুরাই থেকে যাবে এবং তারা যদি কোনোদিন ক্ষমতায় আসতে চান তারা মানুষের জন্য কাজ করুন মানুষকে ভালোবাসতে শিখুন যেভাবে মমতা ব্যানার্জি শিখিয়েছেন যেভাবে অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আমরা শিখেছি তো সুতরাং আমরা ছাব্বিশ নিয়ে ভাবছিই না ছাব্বিশে আমরা আরও বেশি সংখ্যক

प्राइमरी स्कूल था और बंद हो गया है मैं इसके लिए भी इनसे रिक्वेस्ट करूंगा कि मतलब एमएलए फंड से जो है अगर जो है चेष्टा करके जो है मौलाना आजाद प्राइमरी स्कूल अगर बनवा दे और इनके जो है हाथ से मैंने उद्घाटन हो चले तो अच्छी बात होगा और 2026 में हम लोग आ रहे हैं राणा चौधरी जी एमएलए बनेंगे यही टिकट पा आ रहे हैं इसके स्वभाव कोई नहीं एक ही है एक ही जो है एव एल ए जिसका नाम है राना चटर्जी वो लोगों के साथ है बच्चों के साथ है देखिए ये बच्चा जो है ना ये इतना अच्छा जो स्लोगन लगाता है कि क्या बोला जाए तो हमारे यहाँ पर जो है दोनों हाथ से हम लोग वोट देने के लिए तैयार है खासतौर से माइनोरिटी के लोग माइनोरिटी के जो है बंगाल के अंदर हम लोग हंड्रेड में हंड्रेड परसेंट जो है ममता दीदी को मानने वाले हैं ममता दीदी को जो है सपोर्ट करके कर लाए वो लोग जो है सुबह शाम आए कोमनल जो है बात करे हम लोग तो सब कौम जो है हम लोग जो है हिंदू भी मानते हैं मुसलमान भी सिख ईसाई सबको लेकर चलते गुलदस्ता की तरह जिस तरह एक गुलदस्ता में फूल है उसी तरह फूल हम लोग का जो है बगिया में है पूरा मिनी इंडिया है हमारे यहाँ बंगाल जो है मिनी इंडिया है और हम लोग सबको मिलजुल चलेंगे और दो में और ज्यादा सीट लेकर जो है सरकार बनेगी ममता बनर्जी जो है चीफ मिनिस्टर बनेंगे और हमारा राणा चटर्जी इसके बाद जो है छब्बीस में देखिएगा बन इबादत है कि अल्लाह की जहाँ जब, जब अल्लाह दुआ कबूल करते हैं तो हम लोग तो ये दावत इफ्तार में यही दुआ किया कि अल्लाह हिंदुस्तान की सारी आवाम की अमन और खुशी और चैन दे दे तो अल्लाह इस वक्त दुआ कबूल करते है और हमारे पश्चिम बंगाल की जो वातावरण है अगर आप हम बचपन से अगर देखिएगा तो काजी नजरुल इस्लाम और कभी गुरु रविंद्र ठाकुर को पढ़कर हम लोग बड़े हुए हैं तो हमारे यहाँ तहजीब है कल्चर है तो यहाँ के संस्कृति को बर्बाद करके अगर कोई चाहेगा कि वो डिवाइड एंड रूल वाला पॉलिसी करेंगे तो यहाँ कामयाब नहीं होगा ये दावत के जरिए से हम लोग आज एक ग्लास का शरबत था वो हम और राना चैटर्जी दोनों मिलके खाया है किया है हम शेख और बैनर्जी चैटर्जी और बाली बाली में ही एक जगह है बाली हाउस बोल के वहाँ हमारा सर रहता था देव कुमार बैनर्जी हम उनका घर में रहकर लिटिल स्टार स्कूल में हम पढ़ाई किया है तो हमारा अंदर में ये मैंने वेदांत स्वामी विवेकानंद और भाषा बोली हम इस्लामिक देहोनिये इस, इस, मान इस्लामिक देहोनीय और बैदांतिक मस्तिष्को निये नाँचते चाहिए एटा ही हमारे कल्चर एटाई हमारे कृष्टि हमारा नाम शेखुल्ला हावड़ा जिला तृणमूल शख সভাপতি सबसे पहले मेरा तमाम मेहमान जो यहाँ पर हमारा गेस्ट आया स्पेशली हमारा बालिका हरदिल अजीज जिसको हम लोग सब पूरा बाली बहुत ज्यादा प्यार करता है जिसको हम लोग बोलता है बाली एनर्जी डॉक्टर राणा चटर्जी, ये हम लोगों का स्लोगन ये पूरा वोट बगान का बाली का पूरा एनर्जी है हमारा डॉक्टर डॉक्टर डा, राना चटर्जी तो उनका हम लोग बहुत बहुत धन्यवाद और हमारे हमारे ये प्रेसिडेंट साहब शेख गुलाम सलीम साहब और हमारा गुरुजी डॉक्टर वासिफ अख्तर साहब और हमारे जितने यहाँ मेहमान है सुबह नदी और यहाँ जितना बड़ा छोटा तमाम लोगों का हम लोग जो है बाली तृणमूल कांग्रेस माइनोरिटी सेल तमाम लोगों का दिल से जो है शुक्रिया अदा करता है बहुत बहुत धन्यवाद आप तमाम लोगों का और आप लोगों का भी वासिफ अख्तर साहब अनुरोध है এই আজকে ইফতার কার্যক্রমে আসতে পেরে আমি খুবই উদ্বুদ্ধ নিজেকে খুবই কৃতজ্ঞ মনে করছি এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর আয়োজন করা হয়েছে আর ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে সবাই যারা করছে এই রোজাটা তারা যেন সুস্থ থাকে কেননা খুব গরমে তাপপ্রবাহ চলছে সেই সেই অবস্থায় লোকেদের কাজও করতে হচ্ছে সেই অবস্থায় যেন তারা যেন ভালো থাকে সুস্থ থাকে ঈশ্বর যেন তাদের পরিবারকে সুখী রাখে